CAA কবে চালু হবে?
CAA হবে ভোটের ঠিক আগেই হবে।
এখনো আপনি আশাবাদী যে ভোটের আগে
আবার আশাবাদী কি আছে? আশাবাদীর কি আছে? ভোটের আগে, একদিন আগে, দুদিন আগে, তিন দিন আগে হবে।
CAA হবে?
হ্যাঁ,
দাদা, আপনি তো প্রচার
Big breaking news, finally C A A শুরু হচ্ছে লোকসভা ভোটের আগে। তো বর্তমানে এই CAA নিয়ে কি আপডেট উঠে এসেছে বিস্তারিত আপনাদের এই ভিডিওতে জানাবো, এবং CAA লাগু হয়ে গেলে তার যে নিয়মাবলী রয়েছে সেগুলো কি রয়েছে এবং কি কি ডকুমেন্টস আপনাদের লাগতে পারে, এই যে যাবতীয় ডিটেল সমস্ত কিছুই কিন্তু আমরা পরপর পরপর ভিডিওতে দেখব। তো আজকে ব্রেক ব্রেকিং নিউজ রয়েছে, সেটা হচ্ছে যে CAA কিন্তু লাগু হচ্ছেই, ভোটের একদিন আগে হলেও কিন্তু এই CAA এবার কিন্তু লাগু হবেই। তো এই নিয়ে আপডেট কি রয়েছে সেটাই আমরা বিস্তারিত দেখব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
CAA কবে চালু হবে?
CAA হবে ভোটের ঠিক আগেই হবে।
এখনো আপনি আশাবাদী যে ভোটের আগে
আবার আশাবাদী কি আছে? আশাবাদীর কি আছে? ভোটের আগে, একদিন আগে, দুদিন আগে, তিন দিন আগে হবে।
CAA হবে?
হ্যাঁ,
দাদা, আপনি তো প্রচার শুরু করে দিয়েছেন, প্রচারে গিয়ে তো এই প্রশ্নের মুখে আপনাকে পড়তে হবে।
আমার পড়তে বেলাতে কি আছে? আমি তো আত্মবিশ্বাসী CAA হচ্ছে।
আপনি কবে প্রচার শুরু করবেন?
আজকেই শুরু করলাম।
আজকে শুরু করলেন।
শান্তনু ঠাকুরের পাঁচ বছরে কোনো ক্লেম নেই, ব্লেম নেই তার এগেনস্টে। ঠিক টিকিটটা ডিক্লিয়ারেশন হলো, লাফিয়ে পড়ে একজন মহিলা কোথায় কোথাকার ব্যাংক অ্যাকাউন্টের খবর নিয়ে বার করেছে। কি দেখাচ্ছেন মিডিয়ার সামনে? আরে কেস করার হলে যদি কেস করতে হয় তো পুলিশে গিয়ে কেস করতে হবে, মিডিয়াকে বদনাম করে কি ওটার সলিউশন হবে? এক নম্বর, বিজেপি বাঁচাও কমিটি কারা? রাতের অন্ধকারও কেন মেরেছে? বুকের পাড়ায় দম থাকলে সবার সামনে প্রকাশ্যে মারুক। মোদিজির ডেভেলপমেন্ট দেখে সব ঘাবড়ে গেছে। মোদিজির এই ডেভেলপমেন্ট দেখে গত বিগত সত্তর বছরে যা হয়নি, এই গত দু বছরে তা বনগাঁ লোকসভায় মোদিজি করিয়ে দেখিয়েছেন। সেই যে যে ডেভেলপমেন্টের জোয়ার, জনজোয়ার, সেটা দেখে তো ঘাবড়ে যাওয়া স্বাভাবিক ব্যাপার। আর এই সমস্ত যে সমস্ত দুর্নাম আমার এগেনস্টে রটাচ্ছে, এটা আমার এগেনস্টে দুর্নাম নয়, আমার আরো বেশি টিআরপি বাড়াচ্ছে এরা। আমি চাই আরো বেশি পরিমাণে এরা হোক, যাতে মানুষ বলুক, মানুষ আরো বেশি পরিমাণে এটা জানুক।
আবার নতুন করে সাংসদ নির্বাচিত হলে বনগাঁর মানুষের জন্য কি কি ভাবছে?
যা দু বছরে করেছি তার দশ গুণ আগামী পাঁচ বছরে করব।
নতুন কোনো প্রকল্প বা কিছু?
সেটা তো এখন বলবো কি করে, ভোটটা তো আগে হোক, তারপরে তো স্থান বুঝে জিওগ্রাফিক্যালি সেখানকার কি প্রয়োজন আছে করব, অবশ্যই করব।
মতুয়াদের
যেটা করেছি তার ফিরিস্তি আপনাদের দেব।
মতুয়াদের উন্নয়নের জন্য আপনি ভোটে দাঁড়িয়েছিলেন, আগামী পাঁচ বছরে মতুয়াদের জন্য কি বার্তা থাকবে?
আমার লোকসভায় যে কজন মতুয়া থাকবে সে কজন মতুয়ার জন্যে আমি স্পেশালি আমার ল্যাডের টাকায় কাজ করতে পারবো। বাকি যে মতুয়ারা আছে তাদের যে সার্বিক সমস্যা, সেই সমস্যার সমাধান, দেখুন আধার কার্ডের একটা টেকনিক্যাল ফল্ট হয়েছিল, সেটা সমস্যা সমাধান করে দিয়েছি আমরা। CAA একটা বড় সমস্যা, যেটা বর্তমানে ভারতবর্ষের সংবিধান আগামী কয়েকদিনের মধ্যে সেটা লাগু হবে, ঠিক ভোটের আগে।
রুল ফ্রেমের কি অবস্থা রয়েছে?
রুল ফ্রেম কমপ্লিট, সম্পূর্ণভাবে কমপ্লিট, এখন শুধু ইমপ্লিমেন্ট হতে বাকি, একদিন ডেলিভার করে দিলেই হয়ে গেল।